বেড়াজালে পথ দুর্ঘটনায় হত অটো চালক সহ মৃত অপর দম্পতির বাড়িতে গেলেন MLA Krishnendu Pal. নিলামবাজারের বেড়াজাল ভয়াবহ পথ দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত হওয়া এক দম্পতি শাশুড়ি শিশুপুত্র সহ অটো চালকের অসহায় পরিবারের পাশে দাঁড়ালেন পাথারকান্দির বিধায়ক Krishna du paul. আজ তিনি সরাসরি পাথারকান্দি থানাধীন দক্ষিণ কচুবাড়ি গ্রামের বাসিন্দা দুর্ঘটনায় মৃত গুলজার হোসেনের বাড়িতে যান। পরে তিনি সেখান থেকে সোজা চলে আসেন একই গ্রামের শহীদ উদ্দিনের পুত্র মৃত অটো চালক রুফুল আলমের বাড়িতে। উভয়ের বাড়িতে গিয়ে
দুঃখ প্রকাশ করলেন।
তিনি এই দুর্ঘটনায় সরকারের পক্ষ থেকে অসহায় পরিবার দুটিকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। সেই সঙ্গে তিনি দুর্ঘটনায় নিহতদের পরিবারকে বিমা পাইয়ে দেওয়ার কথাও বলেন। তিনি এদিন অটো চালক রুফুল আলম অসহায় এক শিশুপুত্র তানবীর আলম, কন্যা মাহিরা আফরিন, জন্নত আফরিনের সঙ্গে কথা বলেন। তিনি উভয় পরিবারের অসহায় ছেলেমেয়েদের উপযুক্ত শিক্ষায় যেন কোনো ধরনের ব্যাঘাত না ঘটে তার জন্য তিনি আর্থিকভাবে সব ধরনের সাহায্যের আশ্বাস দেন। বিধায়ক এদিন নিহত অটোচালক রুহুল আলমের পরিবারের হাতে ব্যক্তিগত তহবিল থেকে নগদ 25,000 ও একই দুর্ঘটনায় মৃত হওয়া কচুবাড়ির গুলজার হোসেনের পরিবারের হাতে নগদ 50,000 টাকা তুলে দেন। এতে এদিন বিধায়কের সঙ্গে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মনোজ সূত্রধর, সুব্রত পুরকায়স্থ, কল্পদেব, অনিরুদ্ধ মজুমদার, পান্না গোপ প্রমুখ। উল্লেখ্য, গত 23 জুলাই নিলামবাজারের বেড়াজাল হুন্ডাই ভেন্যু বিলাসী বাহনের বেপরোয়া গতির বলি হয়ে মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত হয় পাথারকান্দির দক্ষিণ কচুবাড়ি গ্রামের বাসিন্দা গুলজার হোসেন, স্ত্রী জায়দা বেগম, 2 বছরের শিশু পুত্র জাহিদুল ইসলাম, শাশুড়ি বেদনা বেগম, ভাড়াটে অটো চালক রুহুল আলম সহ এই 6 জনের। এদিন সকালবেলা রাহুল আলমের ভাড়াটে অটো করে পরিবারের লোকদের নিয়ে করিমগঞ্জ সেটেলমেন্ট এলাকায় ডাক্তার দেখাতে ছুটেছিলেন কচুবাড়ি গ্রামের বাসিন্দা গুলজার হোসেন। কিন্তু এদিন দুপুরের দিকে অসম ত্রিপুরা 8 নং জাতীয় সড়কে নিলামবাজারের বেড়াজাল দ্রুতগতিতে আসা একটি বিলাসী বাহন সুজের ধাক্কা দিলে মুহূর্তে দুমড়ে মুচড়ে গিয়ে সড়কের পাশে খাদের জলাশয়ে পড়ে যায় যাত্রী বোঝাই অটোটি। ঘটনাস্থলে 4 জনের মৃত্যু হলেও বাকি আরও দুজন সংকটকালীন অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়ার পর মৃত্যু হলে এই দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 6 জন।